আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আকামা পুলিশ সাক্ষাৎকার দিচ্ছেন এবং তার পিছনেই অবৈধ প্রবাসীদেরকে সিরিয়াল করে বসিয়ে রাখা হয়েছে। এদেরকেই মূলত আটক করা হয়েছে এবং বেশ কিছু অবৈধ প্রবাসীদেরকে এদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। সালাহ আদ-দিনের সিভিল কন্ডিশন, পাসপোর্ট এবং বাসস্থান অধিদপ্তর ইরাক থেকে বেশ কিছু লঙ্ঘনকারীদের এদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। জনাব স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ বাস্তবায়ন এবং জনাব মহাপরিচালকের সরাসরি অনুসরণ করে ইব্রাহিম আল খাফাজির আইনি দল সালাহ আদ-দিন গভর্নরেটের সিভিল কন্ডিশন, পাসপোর্ট ও রেসিডেন্সি অধিদপ্তর দেশের বাইরের বিভিন্ন জাতীয়তা লঙ্ঘনকারী বাদ দিয়েছে। জারবাতিয়া সীমান্ত দিয়ে পোর্ট। এই ব্যবস্থাগুলি দুই হাজার সতেরো এর রেসিডেন্সি আইন নং ছিয়াত্তর অনুযায়ী, যা আইনের শাসন শক্তিশালী করতে এবং ইরাকের মধ্যে রেসিডেন্সি ফাইল সংগঠিত করতে অবদান রাখে। ব্যবস্থাগুলি এবং নির্দেশনার সাথে সম্মতি নিশ্চিত করতে সমস্ত লঙ্ঘনকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখার নির্দেশ নিশ্চিত করেছে অধিদপ্তর। সম্মানিত বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা, অবশ্যই এই বিষয়গুলো আপনারা মাথায় রেখেই চলাফেরা করবেন এবং দেশ থেকে যারা নতুন করে আসবেন তারা অবশ্যই বৈধভাবে আসার চেষ্টা করবেন, যাতে করে বিদেশের মাটিতে এসে ধরপাকড়ের শিকার বা পুলিশের হয়রানির শিকার হতে না হয়। মানুষের মিথ্যে এবং প্রলোভনমূলক কথায় পড়েই এদেশে আসার জন্য পা বাড়াবেন না, কারণ আপনি টাকা খরচ করে এদেশে আসবেন, অতএব ফিরিয়ে আসবেন না। সেজন্য আপনি আপনার ভিসা যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।